একটি কবিতা পাঠ করে শোনাচ্ছেন আমাদের।
কত অসহায়, কত কষ্টের, কত ব্যথার, পেরিয়ে এসেছি কত যন্ত্রণার। ওগো নকল নবীশ, বেকারত্বের অভিশাপ থেকে হয়েছি মুক্ত, হয়েছে চাকুরি, সে তো নকল নবীশ। দেখতে দেখতে কত মাস পেরিয়ে গেল, ধীরে ধীরে অভাবগুলো কঠিন হতে লাগলো। বেতন তো হয় নাই মা, স্থায়ী হবে সেই আশায় বয়সগুলো ঝরেছে, এদিকে মা বৃদ্ধ হয়ে পড়েছে, রোজ রোজ মায়ের ওষুধ ফুরিয়ে এসেছে। ওগো নকল নবীশ, রাস্তায় যখন আন্দোলন দেখি, কত শত আশা বুকে বাসা বাঁধে, হয়তো কেউ সাড়া দিবে, কোনো মন্ত্রী না হয় প্রধান উপদেষ্টা, শুধুই কি হতাশা? ছেলে মেয়ের অভাবের চিৎকারে কত শত আহাজারি, শুনিতে চাই না সেই কান্নার আওয়াজ, অসহায় দিন রজনী। হে উপদেষ্টা, হে উপদেষ্টা, আপনার দয়াবান হাতের দুটি অঙ্গুলির স্পর্শে যদি লিখে দেন, করেছি জাতীয়করণ, ধন্য ধন্য হয়েছে আপনার জীবন, সে তো নকল নবীশ।
সদর দক্ষিণ থেকে আসছি। আমরা বিগত বছর কয়েকবার আমরা আশ্বস্ত করেছে, বিগত সরকার থাকা অবস্থায় তিনি বলেছেন যে আমাদেরকে সরকারি, I mean, জাতীয়করণ করে দিবে। পর্যায়ক্রমে আমরা ধাপে ধাপে অপেক্ষা করেছি, কিন্তু আমরা শুধুই নিরাশ হয়ে বাড়ি ফিরেছি। যখনই রাস্তায় নেমেছি, উনি আমাদেরকে বলছে, "তোমাদের চাকরি হবে।" আমাদেরকে শুধু মিথ্যা আশ্বাস দিয়ে ফিরিয়ে দিয়েছে। এখন আমরা বিগত 46 দিন আন্দোলন করে আমাদেরকে 14 দিনের সময় নিয়েছে, সেই সময় অতিক্রম করেছে। আমরা যথাসময় আমাদের কাগজপত্র দিয়েছি, এখনও কিন্তু আমাদের কোনো সুফল আসে নাই। আমাদের আশ্বস্ত, মানে আমরা যে বিশ্বাস করব আমাদের চাকরি কি পর্যায়ে আছে বা আমাদের করবে, সেটা আমরা আজও সঠিকভাবে জানতে পারি নাই। সেই বিধায় আজকে আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করছি। আমরা কারোর কোনো ক্ষতি করছি না। আমরা জনসাধারণের সুবিধার্থে রাস্তা দেখেন, রাস্তা চলাচল অব্যাহত রয়েছে এবং আমরা আমাদের শান্তিপূর্ণ মানববন্ধন করছি এবং আমরা আইন উপদেষ্টা মন্ত্রণালয়ে স্যারের কাছে আমরা স্মারকলিপি প্রদান করব এবং আমরা শান্তিপূর্ণভাবে আমরা দেখি আমাদেরকে স্যার কি আমাদেরকে মানে পরবর্তী কি পদক্ষেপ নেব আমরা সেটা চিন্তা করব। আমাদের কাছে কি সুফল আসে সেই ফলাফল আমরা আশা করি এবং আমরা চাই যেন আমাদের একটা এমন একটা ফলাফল আসুক যা আমাদের ভবিষ্যৎ জীবন সুন্দরভাবে আমরা গড়ে তুলতে পারি, আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারি। আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হঠাৎ হঠাৎ আবার দেখি সেই নকল নবিশরা, যারা দীর্ঘদিন আন্দোলনের পরে ঘরে ফিরে গেছেন, সেই নকল নবিশরা আবার কেন ঢাকা প্রেস ক্লাবের সামনে কি জন্য আসলেন, এখানে আসছে তারা, আমরা একটু জিজ্ঞাসা করি। আপনারা দেখতে পারছেন সেই পুরাতন যারা আসলো কিছু কিছু এখানে আছে নকল নবিশ। আমরা এক এক করে একটু আলাপ করি কেন তারা আবার এখানে আসলেন।
আইন উপদেষ্টা মহোদয় আমাদের আইজিআর মহোদয়কে মৌখিকভাবে বলেছিলেন যে আপনি আমাদের যাবতীয় দাবি দাবা মেনে নিছেন এবং বলেছেন যে আমাদের দাবিটি যৌক্তিক, আমরা এই নকল নবিশরা অবহেলিত, আমাদেরকে যৌক্তিক দাবি মেনে নিয়েছেন এবং 3 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে দিয়েছেন, যার মধ্যে একজন আইন সচিব, একজন আইআরও এবং একজন আমাদের কেন্দ্রীয় সভাপতি। এই তিনজনকে 14 দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলেছিলেন। এই তিনজন মিলে গত 19 তারিখে প্রতিবেদন জমা দিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় আজকে 7/1/2025 তারিখ, অর্থাৎ প্রায় 1 মাস 2 দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, আমাদেরকে এখনো আমাদের ফাইলটি গণপ্রশাসন মন্ত্রণালয় প্রেরণ করা হয়নি। তাই আমরা আইন উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করছি এই মানব বন্ধনের মাধ্যমে স্যার অতি দ্রুত আগামী 21 তারিখের মধ্যে আমাদের ফাইলটি গণপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করুন। এবং
এদের দাবি দেওয়ার কথা আপনারা ইতিমধ্যে শুনেছেন, কি দাবি ছিল, কি আশা দিয়েছেন আইন মন্ত্রণালয় থেকে ও আইন সচিব সাহেব ও অন্য একজন ও তাদের প্রতিনিধি একজন। কিন্তু আজ 1 মাস 7 দিন হলো তা এখনও আইন মন্ত্রণালয় তা পূরণ করে নাই বিধায় তারা আবার সেই রাজপথে নেমেছেন। তাদের সঙ্গে দেখেন শিশু আছে। আসুন আমরা আরেকটু বিস্তারিত শোনার আলাপ করি, তাদের কি অবস্থা।
আমাদের ডাক্তার ইউনূস সাহেব, আইনমন্ত্রী নজরুল স্যার, আমাদের লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থেকে আসছি। স্যার আমাদের যে দাবিটা ছিল ওই দাবিটা দ্রুত পূরণ না করার কারণে আজকে আমরা মানববন্ধন করতে বাধ্য হয়েছি। জি হ্যাঁ, বাচ্চা নিয়ে আবার আরো তিনবারও আসছি, তিনবারে বাচ্চা নিয়ে আসছে, বাচ্চা বাইরে লইছে।